আল্লাহ হক, আল্লাহ পাক, আল্লাহ কাদের গনি, মাফি আল্লাহ, লা শরিক আল্লাহ, বালা করো দূরি। আমরা পাপী গুনাহগার, রহিম রহমান নাম তোমার, ওই নামের গুণে মাফ করো মৌলা, মাফ করো মোদেরে। না বুঝে করেছি গুনাহ, মাবুদ রে মাবুদ আমার, তুমি মাফ না করিলে কে করিতে পারে আর? রহমানের রহিম তুমি, তাইতে তোমায় ডাকি আমি, ওই নামের গুণে মাফ করো মৌলা, রহম করো বাংলাদেশের উপরে। হিল্লাই রুজি বাহানায় মৌত দিয়াছ এই ভবে, জানি না কোন অসিলায় বাংলাদেশ হেফাজত হবে। হিল্লাই রুজি বাহানায় মৌত দিয়াছ এই ভবে, জানি না কোন অসিলায় মৌলা রুজি তুমি দেবে। মৃত্যুকালে আসান দিও, কলেমা মনে করাই দিও। মৌলা মৌলা রে আমার, আমরা পাপী গুনাহগার, রহিম রহমান নাম তোমার, ওই নামের গুণে মাফ করো মৌলা, মাফ করো মোদের। হে আল্লাহ, বাংলাদেশকে হেফাজত করো। হে আল্লাহ, বাংলাদেশের অসহায় মানুষ, আমরা আজ বড় অসহায়, আমাদের দেখার মতো তুমি ছাড়া আর কেউ নাই। হে আল্লাহ, তুমি বাংলাদেশকে হেফাজত করো। হে আল্লাহ, শেখ হাসিনাকে আবার বাংলাদেশ আসার মতো ব্যবস্থা করে দাও। হে আল্লাহ, শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ তো ভালো হবে না। বাংলাদেশের মানুষ তো আজকে বড় অসহায়, আজকে অসহায় গরিব মানুষ, মধ্যবিত্ত পরিবার শেখ হাসিনার জন্য কান্দে। হে আল্লাহ, চোখের পানির তো তোমার কাছে খুব দাম, সকলের চোখের পানি দেওয়াই কবুল করো। তুমি শেখ হাসিনাকে বাংলাদেশে আসার আবার ব্যবস্থা করো। আমিন, আমিন, সুম্মা আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।